দুটি উপকরণে 10 মিনিটে খুব সহজেই বানিয়ে নিন কলিজা ঠান্ডা করা এই ডেজার্ট। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Busy Life in Cooking. আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে দুধ এবং ডিম দিয়ে খুব সহজেই এত মজাদার একটি ডেজার্ট তৈরি করা যায়। এই ডেজার্টটি এতই মজাদার যে আমি যেন আমার স্পুনকে স্টপই করতে পারছিলাম না। আর এই ডেজার্টটি খুব সহজেই তৈরি করা যায়। চলুন আমরা রেসিপিটি দেখে আসি। এখানে আমি দুটো ডিম এবং দুধ নিয়েছি। তো এখানে আমি 1 কেজি দুধকে ঘন করে জাল করে হাফ কেজি করে নিয়েছি। এবার আমি এখানে ডিমগুলো ভেঙে নিব। তো ডিমগুলো ভেঙে নিয়ে ডিমে যে কুসুম রয়েছে সেই কুসুমগুলো আমি আলাদা করে নিব। তো কুসুম আলাদা করার ক্ষেত্রে একটি টেকনিক হলো যে ডিমের খোসা দিয়েই কিন্তু খুব সহজেই কুসুমগুলো আলাদা করা যায়। তো আমি এখানে ব্যবহার করেছি চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারবেন। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এবার সবগুলো উপকরণ আমি একসাথে খুব ভালোভাবে মেল্ট করে নিব। তো আমি এখানে ততক্ষণ মেল্ট করব যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে না যায়। এবার আমি এখানে নিয়েছি গুঁড়া দুধ। ঠান্ডা পানি দিয়ে আমি দুধটা গুলিয়ে নিয়েছি। এবার এই দুধটা আমি ওই উপকরণগুলোর সাথে একসাথে মিশিয়ে নেব। তো আমার ভিডিও যদি আপনাদের কাছে এতটুকু পরিমাণও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। এবার আমি এই উপকরণগুলো জাল করা দুধের সাথে মিশিয়ে নেব। তো মিশানোর পর আপনারা লক্ষ্য করবেন যে দুধটা আস্তে আস্তে ঘন হয়ে ক্রিমি নিয়েছে। এবার এটি বেশিক্ষণ কিন্তু জাল করা যাবে না, বেশি ঘন হলে হবে না। ঠিক এই পর্যায়ে যখন আসবে তখনই আপনারা একটি পাত্রে এভাবে পরিবেশন করে নেবেন। তো এভাবে পরিবেশন করা হয়ে গেলে উপরে আমি দিয়ে দিলাম কোকো পাউডার। আপনারা এখানে চাইলে গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন অথবা এমনি এমনি ব্যবহার করতে পারেন। তো এখানে আপনারা ইচ্ছা অনুযায়ী বাদামও দিতে পারেন। তো এই পর্যায়ে আমি এবার ফ্রিজে রেখে দিব কয়েক মিনিটের জন্য। এই ডেজার্টটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি মজা। তো এবার দেখুন এই ডেজার্টটা কতটা সুন্দরভাবে জমে গিয়েছে, একদম ক্রিমি এবং কতটা সফট, এটা মুখে দিলেই যেন মিলিয়ে যায়। আর এটা এতই মজা ছিল যে আমি আমার স্পুনকে যেন স্টপ করতে পারছিলাম না। সত্যি এটা অনেক মজা, আপনারা বাসায় ট্রাই করলেই কিন্তু বুঝতে পারবেন। আর এটা কিন্তু বানাতেও অনেক সহজ, খুব অল্প উপকরণে।